তুমি চুপ থাকো, তোমার এত নাক গলাইতে হইব কে লিগা? তোমার ছেলে যে অন্যায় করছে সেইটা দেখো না?
ফরিদা, আজকে আমার ছেলে ফারুক তোমার আপন ছেলে না বইলা তুমি তারে অন্য চোখে দেখতাছো। আজ যদি ফারুক তোমার পেটে ধরা সন্তান হইতো, তুমি কি এটা মাইনে নিতে পারতা?
বাবা, আমার না ভাবতেও ঘৃণা হয় যে আপনার এই ছেলেটা এত নিচে নেমে গেছে, সে এখন সংসারের টাকা চুরি করতে শুরু করছে। ছি, এরকম একটা চোর জন্ম দিয়েছেন বাবা আপনি।
খবরদার শামীম, কথাবার্তা হিসাব করে কইবা, যদি উল্টা পাল্টা কথা কও না, ভুইলা যাবো তুমি এই বাড়ির কে। শোনো ফরিদা, ফারুকের মা মারা যাওয়ার পর আমি তোমার এই বাড়িতে বউ করে নিয়ে আইছিলাম শুধুমাত্র ফারুকের কথা চিন্তা ভাবনা কইরা, যাতে ও কোনোদিন মায়ের অভাবটা বুঝতে না পারে। আজ আমি টের পাইতাছি, আমি খাল কাইটা নিজেই বাড়িতে কুমির নিয়ে আইছি।
একদম চুপ করো, একটা বাজে কথা বলবা না।
আমি খুব হিসাব করে কথা বলতাছি। যেদিন থেকে তুমি এই শামীমরে তোমার আগের ঘরের সন্তান এই বাড়িতে নিয়ে আইছো, সেদিন থেকে তুমি ফারুকের লগে খারাপ ব্যবহার করতাছো। একটা কথা কান খুইলা তোমরা সবাই শুনে রাখো, তোমরা যদি আর কোনোদিন আমার এই ফারুকের সাথে খারাপ ব্যবহার করো, তাহলে তুমি কাউরে এই বাড়িতে রাখতে দেবো না। কারণ আমার ঔরসজাত সন্তান হিসাবে ফারুক হইতাছে আমার সমস্ত ধন সম্পত্তির মালিক।
শুনছো ওই বুড়োটা কি বলছে? এই জায়গা জমি ধন সম্পদ সব নাকি ওই কামলাটার নামে লিখে দিবে। একবারও কি ভাবছো, এই জায়গা জমি যদি সব ওই কামলাটার নামে লিখে দেয়, তাহলে আমাদের কি অবস্থা হবে? আরে দুই দিন পর তো আমাদেরকে লাথি মেরে বাসা থেকে বের করে দিবে। তখন আমরা কোথায় যাব, কি খাবো, কি করব, একবারও ভেবে দেখছো? আর আমাদের তো যাওয়ারও কোনো জায়গা নেই।
আমার মাথার তালু দিয়ে না আগুন ছুটতেছে, আগুন। আসলে আমার মাটা একটা নাম্বার ওয়ান স্টুপিড। এতগুলো বছর এই বুড়া বাচ্চার লগে থাকে, এখন পর্যন্ত জায়গা সম্পত্তিটা নিজের নামে লিখে নিতে পারে নাই। গর্দভ মহিলা একটা।
কৌশলে কাজ করতে হবে।
বাবা, বাবা, বাবা কি ঘুমাচ্ছেন নাকি?
না, ঘুমাই নাই।
আপনি তো অনেক দিন যাবত অসুস্থ, তাই একটা বড় ডাক্তারের কাছে নিয়ে যেতে চাইছিলাম বাবা।
হঠাৎ কইরা তোর কেন মনে হইল?
তাই আপনার বৌমার সাথে পরামর্শ করলাম যে বাবার একদম মাদ্রাজ নিয়ে যাবো, উন্নত চিকিৎসা বাবা।
আমি স্বপ্ন দেখতাছি নাকি সত্যি? যেই পোলা কোনোদিন আমার খোঁজ খবর নেয় নাই, সে অখন আইছে আমার নিয়ে মাদ্রাজ যাইবো, আমার উন্নত চিকিৎসা করাইবো।
কাগজপত্র সব রেডি, এখন শুধু আপনাকে নিয়ে যাব। সেক্ষেত্রে বাবা, এই যে এইখানে না একটা সই, মানে আপনার নামটা লিখতে হবে বাবা।
বাবা, ছিঁড়ে ফেললে?
এই, তোরা কি ভাবছস আমি কি অন্ধ হয়ে গেছি? আমি লেখাপড়া জানি না? তোরা স্টাম্পে সই নিয়া আমার সমস্ত জায়গা সম্পত্তি লিখা নিবি? শামীম, তোর এত বড় সাহস হইল কিভাবে? আমি ইমাম বাইচা থাকতে জীবনে এই অন্যায় কাজ হইতে দেব না।
দেখেই যখন ফেলছেন আর বুইঝাই ফেলাইছেন, তাইলে আর লুকাইয়া লাভ নাই। শোনেন বাবা, এই সংসারটা চলে আমার টাকায়, আমার ঘাম ঝরানো পয়সায়। আমি স্পষ্ট করে বলে দিলাম, আপনার সহায় সম্পত্তি, বাড়ি ঘর যদি আমার নামে লেখা না দেন, খুব খারাপ হবে, খুব খারাপ।
চুপ, একদম চুপ। কুলাঙ্গার পোলা কোথাকার, তুই আমারে হুমকি দেস? এই, আমার সামনে থেকে যা, যা কইতেছি, নইলে কিন্তু তোর গালের মধ্যে আমার এই হাত উঠবো।
হ্যাঁ, যাচ্ছি, তবে কাজটা আপনি ভালো করেন নাই বাবা।